আসসালামু আলাইকুম গায়েস। তো এটা হচ্ছে মসজিদুল আল হেরাম, মসজিদুল আল হেরাম এটা। আর যে খেজুর গাছগুলো দেখতেছেন এখানে, এই খেজুর গাছগুলো হলো মসজিদুল আল হেরামের পাঁচতলার উপরে, পাঁচতলার উপরে মসজিদুল আল হেরামের এই খেজুর গাছগুলা। এই দেখুন কত বড় বড় খেজুর গাছ লাগাইছে এখানে। খেজুর গাছগুলো অনেক বড় বড় লাগাইছে এখানে, পাঁচতলার উপরে খেজুর গাছ লাগাইছে। আর ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে, দূরে একবার যেটা হলো শুটার। এখানে হেলিকপ্টার নামবে জরুরি ভিত্তিতে, জরুরি ভিত্তিতে এখানে হেলিকপ্টার নামবে। আর এখানে দেখুন মানুষ সালাত আদায় করতেছে। আর দূরে দেখুন কত পাহাড় পর্বতে ঘেরা। তো এখন এখানে আসরের নামাজের আজান হচ্ছে। এই যে এটা হলো মক্কা ক্লক টাওয়ার। এখানে আরও একটি শুটার তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে ভাই, এখানে কাজ করতে হয় ভাগ্য লাগে। এই দেখেন কত বড় বড় ক্যারেন, কত বড়, এখানে সব উন্নত প্রযুক্তি দিয়ে এখানে কাজ করা হয়। আর এই দেখুন খেজুর বাগানটা, পাঁচতলার উপরে খেজুর বাগান বানাইছে। এই যে খেজুর বাগান, এখানে পাঁচতলার উপরে খেজুর বাগান আছে। পাঁচতলার উপরে আরও একটা আছে, এটা হচ্ছে ছয়তলা। ছয়তলা খেজুর বাগান নাই অবশ্য, পাঁচতলার উপরে এই খেজুর বাগান। দেখুন লাইট দেখুন কত লাগাইছে। আল হেরাম মহাকাশ থেকেও দেখা যায় স্পষ্ট। কিছুদিন আগে দেখলেন একটা ভাইরাল হয়েছে হেরামের একটি, মক্কার একটি ছবি অ্যাস্ট্রোনটরা তুলেছিল। এই দেখেন দিনের বেলা যেমন তেমন, রাতের বেলা আরও অনেক সুন্দর লাগে জিনিসটা। আল হেরাম। ভিডিওটি দেখুন, উপভোগ করুন। দেখুন খেজুর গাছগুলো, দেখুন কত সুন্দর সুন্দর খেজুর গাছ। আর এখানের ঐতিহ্য, এখানে ঐতিহ্যই হলো খেজুরের গাছ। এখানে কাজ করতেছি, আল্লাহর বিশেষ রহমত, অশেষ রহমতে এখানে আমি কাজ করতেছি। দোয়া করবেন যাতে দীর্ঘদিন যাবৎ এখানে কাজ করতে পারি।